প্রায় পাঁচ ঘণ্টা পর সিএনজি চালিত অটোরিকশা চালকরা ধর্মঘট প্রত্যাহার করে সড়ক ছেড়েছেন। রবিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিক্ষোভের মুখে সিএনজি অটোরিকশা মিটারে না চললে জরিমানা ও মামলার নির্দেশনা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে বিআরটিএ। সিএনজি অটো চালকদের এমন কর্মসূচিতে যানজটে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
রবিবার সকালে হঠাৎ করেই আন্দোলনে নামেন সিএনজি চালিত অটোরিকশা চালকরা। মিটারে সিএনজি না চালালে জরিমানা ও শাস্তির বিধানের প্রতিবাদী এই কর্মসূচি।
যাত্রী উঠে কয়, এই বেটা মিটারে যাবি, মিটারে না গেলে যাবো না। আর বাস আমরা বাধ্যতামূলক ওই মিটারে যাই, সারাদিনে ক্যাশ কিনে যাই, জমা উঠে দুইশো টাকা বেতন আরো লস।
সকাল আটটার দিকে রামপুরা সড়কে মিছিল বের করেন চালকরা। আন্দোলন ছড়িয়ে পড়ে যাত্রাবাড়ি, মিরপুর, কলেজগেট সহ শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে। বন্ধ হয়ে যায় প্রধান প্রধান সড়কের যান চলাচল, ভোগান্তিতে পড়েন নগরবাসী।
আমরা মাঝপথে আসি নেমায় দিল, সিএনজি যাতে দিচ্ছে না। আমরা এখন পাবনায় যাবোটা কি করে?
সিএনজি না আসলে তো আমি বাড়ি থেকে আসতাম না, আমি যেভাবেই হোক আমি যাওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু এখন আমি এখান থেকে কিভাবে যাই?
এর মধ্যে জানানো হয় মিটারে না চালালে জরিমানা ও মামলা নির্দেশনা বাতিলের কথা, কিন্তু তাতেও সড়ক না ছেড়ে দাবি তোলেন কোনো মিটারই থাকতে পারবে না গাড়িতে।
মিটার দিয়ে গাড়ি চালাতে হলে এক চারজন ধরবে না, আরেক চারজন ধরবে, একটা পয়েন্ট দেখায় আমাদেরকে মামলা দিবে, হ্যারাসমেন্ট করবে, এটা হবে না।
আমরা কি অপরাধ করছি? আমাদের উপরে পঞ্চাশ হাজার টাকার মামলা, একটা ড্রাইভার এক হাজার টাকার মামলা ভাঙাইতে পারে না।
সকাল সাড়ে দশটার দিকে সড়ক ছেড়ে মিছিল নিয়ে বনানী বিআরটিএ কার্যালয়ে যান চালকরা। সেখানে জড়ো হয়ে ভাঙচুর করেন বেশ কয়েকটি সিএনজি অটোরিকশা।
ইমার্জেন্সি রোগী আছে, মানে হসপিটাল যাবে, তাদের গাড়ি ছাড়া হবে।
সভাপতির কাছে এখন পর্যন্ত পূর্ণ কোনো নির্দেশনা আসে নাই, আমরা এখনো পুরোপুরি ক্লিয়ার ভাবে শুনতে পারি নাই, আপনাদের মাধ্যমে জানতে পারছি।
পরে চালকদের একটি দল বিআরটিএ কার্যালয়ে আলোচনায় বসে। ঘণ্টাখানেক পর দাবি মানা হয়েছে জানিয়ে সিএনজি অটো চালকরা সড়ক ছেড়ে দেন। Rakib Hossain, D B C news, Dhaka.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।